ঢাবি শিক্ষার্থী মোহাম্মদ সাদ আহমেদ, হাতের কারুকাজে যেন তার অপরূপ এক মহিমা। নিজ হাতে বাংলাদেশের সম্ভাব্য কিছু নমুনা টাকা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন দেশ জুড়ে, যা নিয়ে রীতিমতো ঝড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার টাকায় আছে দেশের বীর পুরুষগণ, ইতিহাস আর ঐতিহ্য, যা নিয়ে প্রতিনিয়ত প্রশংসা কুড়াচ্ছেন মেধাবী এই শিক্ষার্থী। তিনি ইতিমধ্যেই ডিজাইন করেছেন এই নতুন 50 টাকার নোটটি, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কেউ কেউ বলছেন নোটটির ডিজাইন এতটাই ক্লাসি, আধুনিক এবং স্টাইলিশ যে এক নজরে আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য এবং সৌন্দর্যের প্রতিচ্ছবি বহন করে। বলছেন অনেকেই জানেন না, একটি টাকার নোট শুধু সৌন্দর্য দিয়ে তৈরি হয় না, এর ভেতরে থাকা অসংখ্য সিকিউরিটি ফিচার যা নকল প্রতিরোধে অত্যন্ত কার্যকর। এই ডিজাইনটির ভেতরে যদি সঠিক সিকিউরিটি ফিচারগুলো যুক্ত করে প্রিন্ট করা হয়, তাহলে এটি হতে পারে বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় এবং আধুনিক নিরাপদ নোট। বাংলাদেশের 2 টাকার নোট ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে সুন্দর নোটগুলোর মধ্যে গণ্য হয়। ফেসবুক ব্যবহারকারীরা বলছেন, এখন সময় এসেছে নতুন প্রজন্মের তরুণ ডিজাইনারদের আইডিয়াকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের মুদ্রার নান্দনিকতা এবং নিরাপত্তা দুটোই আরও এক ধাপ এগিয়ে নেয়ার। এর মধ্যে major
In the morning light, I rise and shine, new day, new vibes. Time to embrace the divine. To the kitchen, where dreams come alive. To the kitchen, where dreams come alive.
ঐতিহ্য এবং যুগ যুগের ঐতিহাসিক স্বাক্ষরকারী বীর পুরুষগণ। তার তৈরি ভাইরাল নমুনা টাকার নোটটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে সাদ লিখেছেন, বাংলাদেশ ব্যাংকের নতুন 50 টাকার ইউরোপীয় স্টাইলে ডিজাইন করলাম নমুনা ব্যাংক নোট। জয়নুল আবেদিনের সংগ্রাম ছবিটি লম্বা বলে টাকার ডিজাইনার ঠিকমতো বসাতে পারেনি এবং খুব কম রেজুলেশনের ছবি ব্যবহার করেছে। সংগ্রাম ছবিটির মতো লম্বা ছবি ইউরোপীয় স্টাইলে কিভাবে ব্যাংক নোটে ডিজাইন করতে হয় সেটির একটি নমুনা দিলাম। আর এটি যেন হাজারো মানুষের মনের গহীনে আলিঙ্গন পেলেন ঢাবি শিক্ষার্থী সাদ।